হ্যালো বন্ধুগণ, গুড মর্নিং। আজকে ফ্রাইডে আর এখন বাজে ভোর সাড়ে পাঁচটা। তো উঠে দেখি বৃষ্টি সমানে পড়েই যাচ্ছে। তো ছেলের আজকেও স্কুল আছে আর এক্সামও আছে, কিন্তু সকালের দিকে ওদের স্কুল থেকে মেসেজ দিয়েছে যে আজকে এক্সাম ক্যান্সেল করে দিয়েছে, বাট স্কুল ছুটি দেয়নি, স্কুল আছে। তো ছেলে তো যেন স্কুল কামাই করতে চায় না। তো দেখলাম যে পরিষ্কার লাগছে আকাশটা, রোদ উঠেছে। তো ছেলেকে তাই রেডি করিয়ে বাদাম দিয়েছিলাম খেতে, তো খাবে না বলছিল। আর একটু মৌরি ভেজানো জল দিয়েছিলাম, মৌরি ভেজানো জল আমরাও খেলাম। তো সেই জন্য খাওয়ার পরেই ছেলে বমি করে দিয়েছে কাশতে কাশতে, ঠান্ডা লেগেছে, ঠান্ডাটা কমেনি। তো তারপর আমি একটু হরলিক্স তাই ওকে গরম গরম দিলাম। তো তারপর খেয়ে ওর পাপার কালকে বার্থডে বলে ওর কী গিফট নেবে সেই নিয়ে ওর পাপার সাথে আলোচনা করছিল। তা আমরাও মৌরি ভেজানো জল খেয়ে নিলাম। তারপর ওর পাপা ওকে ছাড়তে চলে গেল। তখনও কিন্তু বৃষ্টি ছিল না, কিন্তু তারপরে দেখি আমার হাজব্যান্ড বৃষ্টির মধ্যে ভিজতে ভিজতে আসলো। বৃষ্টি পড়ছে বলে ভাবলাম একটু দুধ চা করি, আর তারপরে মনে হলো না কফিটা করলে ভালো হতো, তাই ওর মধ্যেই একটু কফিটা মিশিয়ে দিলাম। এরপর চলে আসলাম, দেখো পর্তুলতাগুলো আজকে ফুটেছে, আর এগুলোকে ছোটো ছোটো গোলাপ ফুল, মিনি গোলাপ মনে হচ্ছে না। তো যাই হোক, আমি হাজব্যান্ডকেও খেতে দিয়ে দিলাম, ও অফিসে বেরোবে। আর জামা কাপড়টা উপরে মেলেছিলাম রোদ দেখে। উপরে এসে সেই দেখি যে ঝুমকো জবাটা সেদিন যে নিয়ে এসেছিলাম তার আরেকটা ফুল ফুটেছে, সেটাই আমরা দেখছিলাম। আর আকাশের অবস্থা দেখেছো, পুরো অন্ধকার হয়ে গেছে। জামা কাপড় তুলতে না তুলতেই দেখো অঝরে বৃষ্টি শুরু হয়ে গেছে। এরপর আমার হাজব্যান্ডকে তো বেরিয়ে যেতেই হবে, অফিস আছে, তাই ওই ভিজতে ভিজতেই ও চলে গেল। আর আজকে কি রান্না করবো বুঝতেই পারছিলাম না, কেননা সব রান্না ছিল। তাই দেখো আজকে দেখলাম ফ্রিজে অল্প একটু মাংস পড়েছিল, তো ভাবলাম সেটাই রাতের জন্য করে রাখি। তাই একটু চালমগজ, একটু সাদা তিল আর দিলাম কাজু বাদাম দিয়ে পেস্ট করে রেখেছি। এবার তেলের মধ্যে শুকনো লঙ্কা আর পেঁয়াজ দিয়ে ভাজা ভাজা করে নিয়ে তার মধ্যে পেঁয়াজ বাটা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। আর এবার গোলমরিচ দিয়ে যে মাংসটা মেখে রেখেছিলাম সেই মাংসটাও দিয়ে দিলাম। দেখেছো কত অল্প একটু মাংস ছিল। এরপর যে এই দেখো এটা হচ্ছে দুধের সর, দুধের সরটা টক দইয়ের সাথে মিক্স মিক্সিতে একটু পেস্ট করে রেখেছিলাম। এবার মিশিয়ে দিলাম কাজু বাদাম, চালমগজ আর সাদা তিলের যে পেস্টটা বানিয়েছিলাম সেটা। নাড়াচাড়া করে যে দুধের সরের যে যেটা বানিয়ে রেখেছিলাম টক দই দিয়ে সেটাও মিশিয়ে দিলাম। এবার তেল ছাড়া অবধি নাড়াচাড়া করে নিতে হবে। আর তারপরে একটু নুন আর একটু স্বাদ মতো মিষ্টি দিয়ে আর একটু কাসুরি মেথি দিলাম। এবার এর মধ্যে একটু ধনে পাতাও ছিল সেটাও একটু দিয়ে দিলাম, ঝালটাও দিলাম হালকা। আর এর মধ্যে দিয়ে দিলাম একটু গরম মশলা গুঁড়ো। খুব একটা শুকনো শুকনো রাখিনি, কারণ রাতে রুটি বা লুচি করবো সেটা দিয়ে খাওয়ার জন্য এটা করেছি। আর রান্না করতে করতে একটু জলও খেয়ে নিলাম। কাল আমার শাশুড়ি মা যে মাছ দিয়ে গেছিলো সেটা খাওয়া হয়নি, সেটা ছিল ফ্রিজে। আর আজকে আমি করেছিলাম একটু উচ্ছে দিয়ে মসুর ডাল। আবার আমার শাশুড়ি মা দেখো আবার দিয়ে গেল একটু কচুলতি। তো এই দেখো মাছ ছিল, তাই আমি আর রান্না করিনি, চলে গেছি দেখো স্নান টান করে ছেলেকে আনতে যেতে হবে। আর দেখো রেডি হয়ে গেছি, কিন্তু দেখো এখনও বৃষ্টি সমানে পড়ে যাচ্ছে। যাই হোক, ছেলেকে পাঠাইয়ে পাঠিয়ে আজকে খুবই সত্যি ভুল করে ফেলেছি। টোটো যে টোটোতে যাই সেই টোটোওয়ালাও টোটো বের করেনি। এবার দেখি কিভাবে যাব।
ভাগ্য ভালো ছিল, একটা অটো পেয়ে গেছিলাম, আর অটো দাদাটা বেশ ভালো ছিল। তো এই দেখো কত জল দাঁড়িয়ে আছে, তার মধ্যে কোনো টোটো অটো চলছিল না। তো ওই দাদাটা আমাকে পুরো বিটি রোড অবধি, মানে স্কুলের সামনে অবধি নিয়ে গেছে। দেখো বিটি রোডেও কত জল। তারপর ছেলেকে নিয়েও আমি একটা টোটো পেয়ে গেছিলাম ভাগ্যক্রমে, তো সেই টোটোতে করেও চলে আসলাম দু নম্বর গেট। আবার ওখান থেকেও আমার আজকে ভাগ্যটা খুবই ভালো ছিল, সঙ্গে সঙ্গে আরেকটা টোটোও পেয়ে গেছিলাম বাড়ি ফেরার জন্য। তো যাই হোক, দেখো তোমাদের রোজকার মতো ঝিলটাও দেখিয়ে নিলাম, জলটা পুরো ভরে গেছে, এত বৃষ্টি হয়েছে। যাই হোক, বাড়িতে চলে এসেছি। আর এখন ছেলেকে স্নান টান করিয়ে নিয়েছি, আমিও ফ্রেশ হয়ে নিয়েছি। ছেলে একটু ঝুমকো জবাটা তুলে নিল, তুলে একটু পুজো দিয়ে নিল। আমার হাজব্যান্ড সকালেই পুজো দিয়ে গেছে, ছেলে একটু শিব ঠাকুরের মাথায় জল ঢেলে নিল। এখনও বৃষ্টি পড়ে যাচ্ছে। এবার আমি আর ছেলে খেতে বসে গেছি। আর কালকে আমরা নিরামিষ খাবো, তাই খুব একটা বেশি কিছু রান্না করিনি, কারণ সেগুলো তো আর কালকে খেতে পারবো না। আর খেতে খেতে একটু ছেলেকে কথা বলে নিচ্ছিলাম যে স্কুলে কজন এসেছিলো। তারপরেই চলে গেলাম আবার পড়তে আসবে সেই শতরঞ্চি পেতে দিয়ে উপরে চলে গেলাম, দেখি ছেলে খেলা করছে আর বাইরের দৃশ্য দেখছে। তো দেখি এখনও বৃষ্টি পড়ে যাচ্ছে। যাই হোক, এবার একটু রেস্ট না নিলে হয় না। আর ছেলেও সকাল সকাল উঠেছে অনেক। তো আজকে জানলাটা বন্ধ করবো না, শুধু পর্দাটা টেনে দেবো, কেননা মশা ঢোকে। তো যাই হোক, আজকের মতো আসলাম, আবার দেখা হবে, টাটা।